মেয়েদের নিজের সংসারের প্রতি আলাদা এক মায়া থাকে। আমি তো আমার সংসারের মায়ায় পড়ে গিয়েছি, কিন্তু তবুও এবার অনেক দিনের জন্য সংসারটাকে ছেড়ে বাবার বাড়িতে যেতে হবে। সেই ব্লগটি আজকে শেয়ার করব, তাই লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার পেজে নতুন একটা ব্লগ দেখার জন্য। বরাবরের মতো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। আর আজকে সকালে নাস্তা বানাতে বানাতে মনটা বেশ খারাপ হচ্ছিল, কারণ অনেক দিন বাসায় এভাবে থাকা হবে না, আর রান্নাঘরে এভাবে সকালের নাস্তা রান্নাবান্নাগুলো করা হবে না, আপনাদের সাথে এই ধরনের ভিডিও শেয়ার করা হবে না, কারণ এবার অনেক দিনের জন্য বাবার বাড়িতে যাচ্ছি। তো বেশ অনেক দিন পরে আবার হয়তো এই সংসারে ফিরবো, তাই আজকে একটু স্পেশাল নাস্তা বানাচ্ছি। তো আমার ছেলে গতদিন বলছিল sujir halwa দিয়ে পরোটা খাবে, এই জন্য আমি sujir halwa রান্না করে নিচ্ছি। প্রথমে ঘিতে গোটা মশলাগুলো ভেজে আমি সুজিটাও একটু ভেজে নিয়েছি। এরপর এই যে আমি পরিমাণ মতো পানি চিনি দিয়ে সুজিটা রান্না করে নিলাম। এরপর নাড়তে নাড়তে সুজিটা যখন একদম ঘন হয়ে এসেছে, নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। আর একদম যখন শুকনা শুকনো হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। তো sujir halwa দিয়ে পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার ছেলের তো এটা খুবই পছন্দের। এই জন্য কিছু ফ্রোজেন পরোটা ছিল বাসায়, সেগুলো এখন ভেজে নিচ্ছি। আর আমার ইদানিং একটু গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে গিয়েছে, তো আমি তো আর এই নাস্তাটা খেতে পারবো না, আমি হয়তো অন্য কিছু খাবো। তবে বাবা ছেলের জন্য এই নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর সকাল সকাল নাস্তা রেডি করে আজকে ওয়ালিদের বাবার নাস্তাটাও প্যাক করে দিলাম। তো এই যে ওয়ালিদের বাবার নাস্তা রেডি করে তাকে আমি বিদায় দিয়ে দিলাম। আর এরপর রান্না করার পরে যে থালা বাসনগুলো হয়েছে সেগুলো ক্লিন করে নেব, এরপর সবাই একসাথে নাস্তা করে ফেলবো। তো অনেকেই হয়তো আজকের ব্লগ দেখে জানতে চাইবেন কেন আমি আমার বাসায় অনেক দিন থাকবো না। তো সেটা আমি আর এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু আমি রেগুলার আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করি বা সামনে করার চেষ্টা করব। তো আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তবে এবার একটা বিশেষ কাজে আমি বাবার বাড়িতে যাচ্ছি আর বেশ কিছুদিনের জন্য যাচ্ছি। তো সবাই দোয়া করবেন যেন আমার সেই বিশেষ কাজটা আমি ঠিকঠাকভাবে করে আসতে পারি আর খুব তাড়াতাড়ি আমার সংসারে ফিরতে পারি, এবং আপনাদের সাথে সবসময় আমি যেভাবে আমার এই লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করতাম সেভাবে যেন খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারি, সেই দোয়াই করবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এবার এখন যেহেতু নাস্তা করব, তাই সবার আগে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। যদিও প্রতিদিন খাওয়া দাওয়ার পরে রাতে আমি টেবিলটাকে ক্লিন করে রাখি, কিন্তু সকালে উঠে আমার কেন জানি না ক্লিন না করে তাতে নাস্তা দিতে একদমই ভালো লাগে না, আর বসে খেতেও ভালো লাগে না। তাই টেবিলটা ক্লিন করে নিলাম। আর এরপর সকালের নাস্তাটা আমরা করে নিব। তো নাস্তা করতে করতেই দেখলাম হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। প্রচণ্ড গরমের পরে এবার একটু স্বস্তির নিঃশ্বাস মানুষ নিতে পারবে। প্রচণ্ড গরমের পরে একটুখানি বৃষ্টি যেমন মানুষকে শান্তি দেয়, একইভাবে প্রকৃতিকে অনেক বেশি শান্তি দেয়। তো গাছগুলোকে দেখেন, দেখতে কত ভালো লাগছে। বৃষ্টির পানিতে যেন গাছগুলো ধুয়ে মুছে একদম তার নিজের রং এবং তার প্রাণ ফিরে পেয়েছে। তো সেই বৃষ্টিগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, আর বেশ কিন্তু ঝোড়ো বাতাসও হচ্ছিল। তো এইদিকে বৃষ্টি হতে হতে পরিবেশটা ঠান্ডা থাকতে থাকতে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে একদম সিম্পল রান্নাবান্না, যেহেতু আমি আজকেই বাবার বাড়িতে চলে যাব, আর এই জন্য আমি অল্প করেই রান্না করে রাখছি। তো এখানে মুরগির মাংস রান্না করব, আর সাথে হচ্ছে এখানে kakrol vaji করব।
তো এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে আমি এখানে কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিলাম। আর আজকে একদম ঝটপট রান্নাবান্নাগুলো করে নিব। এর মধ্যে আমি ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। তো রান্না করতে করতে আপনাদের সাথে সেই পুরনো রিকোয়েস্টটা করব। আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা এই ধরনের ব্লগ পছন্দ করলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যাই হোক, ওইদিকে ভাজিটা বসিয়ে দিয়েছি আর এখানে সব ধরনের মশলা দিয়ে আমি মুরগির মাংসের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি মাংসগুলো অ্যাড করব। এদিকে দেখলাম ভাজিটা অনেকটা হয়ে এসেছে। কাঁকরোল ভাজির রঙটা দেখে আমার খুব ভালো লাগছিল, একদম সবুজ সবুজ একটা কালার। যে কোনো তরি তরকারি রান্না করলে তার নিজস্ব রঙটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে, আর সেই সবজিটা খেতেও ভালো লাগে। আর সবজির রং এভাবে অপরিবর্তনীয় রেখে রান্না করলে সেটা স্বাদ যেমন ভালো লাগে তেমনি দেখতেও কিন্তু ভালো লাগে। আর পাশের চুলায় কিন্তু আমি মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানিটা অ্যাড করব। সংসারের কাজ অনেক মনে হলো, সেগুলো করতে ভালো না লাগলেও কিন্তু একটা আলাদা শান্তি থাকে। আর আমি তো এই সংসারের কাজগুলো করতে করতে কাজ শিখেছি এবং সেই সংসারের মায়া এখন পড়ে গিয়েছি। আর আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণী, প্রত্যেকটা মেয়েরই কিন্তু তার নিজের সংসারের প্রতি আলাদা একটা টান, একটা মায়া কাজ করে। তো যাই হোক, এবার সংসারটাকে অনেক দিনের জন্য যেহেতু ছেড়ে যাচ্ছি একটু মন খারাপই হচ্ছে, তবে খুব তাড়াতাড়ি আবার কাজ শেষ করে ইনশাল্লাহ চলে আসব। আর এদিকে আমার রান্নাবান্নাও শেষ। রান্নাবান্না শেষে চুলাটাকে খুব ভালোভাবে ক্লিন করে রাখছি। আর যেহেতু নতুন চুলা আর এটা আমার শখের চুলা, তাই এটাকে আমি কিন্তু প্রতিদিন ক্লিন করে নেই। আর কালো কালার হওয়াতে কিন্তু এটা চকচকে রাখার একটা ব্যাপার তো থেকেই যায়। যাই হোক, রান্নাবান্না শেষ করে রান্নাঘর খুব ভালোভাবে ক্লিন করে নিলাম। আর দেখতে দেখতে ব্লগের শেষ পর্যায়ে চলে আসলাম। পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।